ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছে সিরাজুল ইসলাম সাহেব, পিপি জজ কোর্ট কুষ্টিয়া। ইতিমধ্যে আমাদের করে নিচ্ছি আমাদের প্রধান অতিথি সিরাজ ভাইকে। বিশেষভাবে অনুরোধ।
কুষ্টিয়া জেলার বিজ্ঞ পাবলিক প্রসিকিউটর নিযুক্ত হয় অ্যাডভোকেট খন্দকার সিরাজুল ইসলামকে গণসংবর্ধনা দেয়া হয়েছে। সোমবার বিকেলে কুষ্টিয়ার মিরপুর উপজেলার কলাবাড়িয়া বিশ্বাসপাড়া এলাকায় পোড়াদহ ইউনিয়নের নয় নং ওয়ার্ড আহমদপুর কলাবাড়িয়া গ্রামবাসীর পক্ষ থেকে এই গণসংবর্ধনা অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। পোড়াদহ কলেজ ছাত্রদলের সাবেক প্রতিষ্ঠাতা সভাপতি মোস্তফা আল কামাল বাবুর সভাপতিত্বে এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত পাবলিক প্রসিকিউটর আজমল হক, অতিরিক্ত সরকারি কৌঁসুলি Mohammad Rezaul Karim, Ahmadpur camp in charge Mizanur Rahman সহ স্থানীয় গুণীজন ও বিএনপি সংগঠনের নেতাকর্মীরা।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের আইন মন্ত্রণালয় কর্তৃক নির্বাচিত করে আমি যে দায়িত্বপ্রাপ্ত হয়েছে পিপি হিসাবে, সেখানে আমার স্বাভাবিকভাবেই অনুভূতিটা হচ্ছে যে এটি একটি বড় প্রাপ্তি, এটি একটি সম্মান, একটি মর্যাদার।
পুরোনো বছর বিদায় নিচ্ছে, তার বিদায়ের সাথে সাথে সমস্ত দুঃখ গ্লানি মন থেকে মুছে ফেলতে হবে। সামনে আছে পূর্ণময় দিন, তাকে বারণ করে দিতে হবে।
সেই মর্যাদা এবং সম্মানটি আমি এখানে ন্যায় বিচারের জন্যই কিন্তু বৈষম্যের বিরুদ্ধে কিন্তু আজকে আন্দোলন হয়েছে।
আজকের এই স্থানে গণ্যমান্য ব্যক্তিবর্গদের আসসালামু আলাইকুম।
এই বৈষম্যহীন সমাজ গড়ার জন্য কিন্তু আজকে আমরা তৎপর।
আপনারা জানেন
এই বৈষম্যহীন সমাজকে প্রতিষ্ঠিত করবার জন্যই কিন্তু আমাদের এই নিরলস প্রয়াস, এবং আমি আজকের সরকার কিন্তু সেই প্রক্রিয়াটাই চালাচ্ছেন যাতে সাধারণ মানুষ, প্রত্যেকটি মানুষ ন্যায় বিচার পায়।
সমাজে মাদক একটা চরম ব্যাধি। আমার একার দ্বারা কিন্তু এটা রক্ষা করা সম্ভব নয়।
এই ন্যায় বিচার প্রাপ্তির ক্ষেত্রে আইনি কর্মকর্তা হিসাবে, জেলার সর্বোচ্চ কর্মকর্তা হিসাবে, আমি একজন পাবলিক প্রসিকিউটর হিসাবে এটি আমি আমার দায়িত্বটাকে।
আপনারা সবাই আমাকে সার্বিকভাবে সহায়তা করবেন, যাতে সমাজে।